ক্লাস সেভেনের বইতে আকাশকে আসমান, জলকে পানি, বাবাকে আব্বা, কাকিমাকে চাচি, এই আরবি সংস্কৃতি থেকে বাংলাকে বাঁচানোর জন্য। প্রথমেই আমার আচার্যগণকে অন্তর থেকে শ্রদ্ধা, সম্মান, নমস্কার, অভিনন্দন জানাই। প্রবীণ আচার্যগণকে আমি প্রণাম নিবেদন করি। আজকে আমরা মিলিত হয়েছি শিক্ষা মন্দিরকে বাঁচাতে, শিক্ষাঙ্গনের পবিত্রতা ফিরিয়ে আনতে, শিক্ষক শব্দটার মধ্যে যে মর্যাদা, যে শ্রদ্ধা, যা পশ্চিমবাংলার এই মুখ্যমন্ত্রী এই শব্দটাকে কার্যত প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন, এই জায়গা থেকে আমরা উদ্ধার করি। আমরা আজকে সমবেত হয়েছি আমাদের সরকারি শিক্ষা, ডক্টর বাবা সাহেব আম্বেদকর যে মৌলিক অধিকার শিক্ষাকে দিয়ে গেছেন, সরকারি শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হইনি টেকনো ইন্ডিয়াকে বাঁচানোর জন্য। আমরা এখানে উপবিষ্ট হয়েছি আমাদের সিলেবাসকে বাঁচানোর জন্য, যেখানে ক্ষুদিরাম বসুর আত্মকথা তিন লাইনে থাকে, মাতঙ্গিনী হাজরার কথা থাকে না, সেখানে পার্থ চ্যাটার্জির সিঙ্গুরের আন্দোলনের কথা আমাদের বাচ্চাদের পড়াতে হয়। আমরা উপবিষ্ট হয়েছি ক্লাস সেভেনের বইতে আকাশকে আসমান, জলকে পানি, বাবাকে আব্বা, কাকিমাকে চাচি, এই আরবি সংস্কৃতি থেকে বাংলাকে বাঁচানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। রাইট টু এডুকেশন, শিক্ষা আমার অধিকার, সংবিধান দিয়ে গেছে তাকে কার্যকর করার জন্য। আমরা উপবিষ্ট হয়েছি ডিএ আমার অধিকার, আমার এরিয়ার সহ ডিএ দিতে হবে। আমি এখানে উপবিষ্ট হয়েছি আমার সেভেন্থ পে কমিশন এক্ষুনি দিয়ে এইট পে কমিশনের কমিটি গঠন করার জন্য।
আমি এখানে উপবিষ্ট হয়েছি স্কুলের ইউনিফর্ম, স্কুলের ব্যাগ, বাচ্চার জুতো থেকে এই চোর তৃণমূল টাকা খাচ্ছে, মিড ডে মিলের চাল চুরি করছে, এটা আটকানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। প্যারা টিচারের মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, ভারত সরকার যে অর্থ স্যালারি দেয় সেই অর্থ আদায় করার জন্য আমরা উপবিষ্ট হয়েছি। এখানে সাড়ে তিন লক্ষ শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অধ্যাপক, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, লাইব্রেরিয়ান, টেকনিশিয়ান, আমরা উপবিষ্ট হয়েছি ফিজিক্যাল ট্রেনার। এই ভ্যাকেন্সি যোগ্যতার ভিত্তিতে মেধা অনুযায়ী হান্ড্রেড পয়েন্ট রোস্টার মেনে S C, S T, original O B C, ex সার্ভিসম্যানকে কর্ম দিয়ে অধিকার আদায় করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। এসএসসির অটোনমি রক্ষা করার জন্য, রাজনৈতিক প্রভাব মুক্ত করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। ডিপিএসসির নিয়োগের অধিকার আবার জেলায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। এসএসসির পাঁচটা রিজিওনাল অফিসকে আবার বাঁচানোর জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি। একান্নটা কর্মবিনিয়োগ কেন্দ্র, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ আবার চালু করার জন্য আমরা এখানে উপবিষ্ট হয়েছি, যাতে অভিভাবক, শিক্ষক, দাতা পরিবার পুনরায় অভিভাবকদের ভোটে ম্যানেজিং কমিটি নির্বাচন করার জন্য। কত কথা বলবো আমি, বলুন? প্রত্যেক দিন লড়ি বিধানসভার ভিতরে বাইরে। ধ্বংস করে দিয়েছে সব শিক্ষা মন্দিরকে, শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষক শব্দকে আজকে এরা কোন জায়গায় নিয়ে গেছে। তাড়াতে হবে, do or die, তাড়াতে এদের হবে, না তাড়ালে কোনো উপায় নেই। টেটের সমস্যা, ধর্মেন্দ্র প্রধানজি এক লাইনে বলেছেন, আমাকে বলতে দিয়ে গেছেন, ভারত সরকার দায়িত্ব নিয়েছে, আপনারা নিশ্চিন্তে আপনাদের কাজ করুন, আপনাদের এতে চিন্তিত হওয়ার কারণ নেই। সুপ্রিম কোর্ট বলেছে, কিন্তু ইনি ডিএ দেবেন না। উনি সব বলেন, সব বলেন, কিন্তু ডিএর কথা সাংবাদিক জিজ্ঞেস করলে চেয়ার ছেড়ে উঠে পড়েন, বলেন ওটা সাবজুডিস। কোর্ট কন্টেম্পট তো হবে, সমাধান একটাই, পাল্টানো দরকার, পাল্টাতে হবে। গতবারে হারিয়ে দিয়েছিলাম নন্দীগ্রামে, এবারে ভবানীপুরে হারাবো। জোট বাঁধুন আপনারা, যে যেখানে আছেন জোট বাঁধুন, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতেই হবে। No vote to, no vote to, no vote to. সবাই ভালো থাকবেন। প্রধান বক্তা বলার পরে বেশি বলতে নেই, আমি সব জানি। ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, প্রকৃত পরিবর্তন হবে, নতুন সূর্যোদয় হবে। ভারতীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি আর শিক্ষক সমাজের শিক্ষাকর্মীদের, পেনশনারদের প্রত্যেকটি অধিকার ভারতীয় জনতা পার্টির হাতে সুরক্ষিত থাকবে। মোদি যদি বড় মোদিজি যদি বড় গ্যারেন্টার হয়, আমি বিরোধী দলনেতা, আমিও একটি ছোট গ্যারেন্টার আপনাদের মাঝখানে থাকলাম। সবাই ভালো থাকবেন। আমরা একসঙ্গে জাতীয় সঙ্গীত গেয়ে আস্তে আস্তে বাড়ি যাব। ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে, জয় জয় শ্রীরাম।